বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় চোদ্দশো আটান্ন কোটি টাকার শেয়ার অবরুদ্ধ সত্তরটি অ্যাকাউন্টে প্রায় উনিশ কোটি টাকা অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। বুধবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত। দুদকের আবেদনে বলা হয়, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের সদস্যরা অবৈধভাবে কোটি কোটি টাকা ও বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে বাংলাদেশের নাগরিক হয়েও বিদেশে বিনিয়োগ করেছেন তারা, যা মানি লন্ডারিং এর আইনে অপরাধ, যার কারণে তাদের মালিকানাধীন প্রায় চোদ্দশো আটান্ন কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করা প্রয়োজন। দুদকের আবেদনের পরে আদালত তা মঞ্জুর করেন।
পিকে হালদার পিকে হালদার করে।